কর কমিশনারের কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি থেকে স্নাতক যারা রয়েছেন তারা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলার নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। পেজটি দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল বারো, ঢাকা, পুরানা পল্টন, মদিনা টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা এক হাজার। W W W dot tax zone dot বারো Dhaka dot gov dot B D এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া সার্কুলারটি প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন এখানে তেইশ দুই দুই হাজার তেইশ। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, যেখানে ক্যাটাগরি রয়েছে এক থেকে মোট নয়টি ক্যাটাগরি। তো এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক থেকে একেবারে স্নাতক যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, ঢাকা সিভিল ডিভিশনের ঢাকা বিভাগ যে সকল জেলার বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন। একে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড এগারো অনুযায়ী বেতন বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ডিভিশনের ঢাকা বিভাগ মানিকগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার নারী পুরুষই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু সকল জেলার নারী পুরুষই আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরিতে রয়েছে ব্যক্তিগত সহকারী গ্রেড তেরো অনুযায়ী পদের সংখ্যা একটি। তো এখানে উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলা নারী পুরুষই আবেদন করতে পারবেন। তিনে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো অনুযায়ী পদের সংখ্যা দুইটি। তো এখানে আপনারা যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চারে রয়েছে ষাট কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো অনুযায়ী পদের সংখ্যা পাঁচটি। তো এখানে আপনারা যারা স্নাতক পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো অনুযায়ী পদের সংখ্যা চারটি। তো এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন মানে ইন্টার যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। ছয়ে দেখতে পাচ্ছেন গাড়ি চালক গ্রেড ষোলো অনুযায়ী পদের সংখ্যা পাঁচটি। তো এখানে যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে যারা এইট পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন।
এরপর সাথে দেখতে পাচ্ছেন নোটিশ সার্ভার গ্রেড বিশ অনুযায়ী পদের সংখ্যা পাঁচটি। এখানে যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো এছাড়াও এখানে বলা হচ্ছে ঢাকা সিভিল ডিভিশনের ঢাকা বিভাগ, মানিকগঞ্জ ও গোপালগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। তো ঢাকা ডিভিশনের ভিতরে যারা আছেন, সেই সাথে মানিকগঞ্জ ও গোপালগঞ্জে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা বাকি সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন, এখানে এটাই বোঝানো হয়েছে। এরপর আটে দেখতে পাচ্ছেন অফিস সহায়কের লোক নেওয়া হবে গ্রেড বিশ অনুযায়ী পদের সংখ্যা নয়টি। তো এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও কারা আবেদন করতে পারবেন সেখানে আমি কিন্তু বলে দিয়েছি। সর্বশেষ নয় দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী মানে সিকিউরিটি গার্ড গ্রেড বিশ অনুযায়ী, তো পদের সংখ্যা দুইটি। যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে মোট এক থেকে নয়টি ক্যাটাগরির মধ্যে কিন্তু এখানে অফিস সহায়ক লোক নেওয়া হচ্ছে, সেই সাথে উচ্চমান সহকারীতে লোক নেওয়া হচ্ছে, ষাট মুদ্রাকরিকে লোক নেওয়া হচ্ছে। তো এগুলোর কাজ কি, বেতন কেমন, পদোন্নতি আছে কিনা পুরো বিষয় যদি বুঝতে চান, জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি এগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু বিস্তারিত এগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন। এখন আমি বলে দিব সার্কুলারটিতে কীভাবে আবেদন করতে হবে, সেই সাথে কত দিনের জন্য আবেদনটি রয়েছে, আপনি কত দিনের ভিতরে আবেদনটি করতে পারবেন। আপনাকে আবেদনটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি T A X twelve dot T dot com B D, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন এক মার্চ দুই হাজার তেইশ থেকে। আপনি চাইলে আগামীকাল থেকেই কিন্তু আবেদনটি করতে পারবেন সকাল দশটা থেকে। এছাড়া অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় পঁচিশ মার্চ দুই হাজার তেইশ। আপনাকে পঁচিশ দিনের জন্য সময় দেওয়া হচ্ছে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনি চাইলে এই পঁচিশ দিনের ভিতরেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখন আমি বলে দেবো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে অনলাইনে কত টাকা পেমেন্ট করতে হবে। আপনাকে কিন্তু অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করেই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে মোট এক থেকে নয়টি ক্যাটাগরির মধ্যে এক নং ক্যাটাগরির জন্য তিনশত টাকা এবং সেই সাথে দুই, তিন, চার, পাঁচ ও ছয় নং ক্রমিক ক্যাটাগরির জন্য সাত, আট ও নয় নং ক্যাটাগরির জন্য একশত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট পাঠানোর ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এভাবেই কিন্তু পাঠাতে হবে। আর আপনি যদি না পারেন চিন্তার কিছু নেই, তো এস এম এস কীভাবে পাঠাতে হয় সেই ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি দেখেও কিন্তু এস এম এস পাঠানোর সিস্টেমটা শিখে নিতে পারবেন।
এখন আমি বলে দিব কারা আবেদন করতে পারবেন, কত বয়সের মধ্যে যারা রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এক জানুয়ারি দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকে তাহলে কেবল আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই হিসাবটা করতে হবে এক জানুয়ারি দু হাজার তেইশ অনুযায়ী। তো আপনি যদি এই হিসাব না করতে পারেন বা কীভাবে আমি ক্যালকুলেশন করব যে আমি এই বয়সের ভিতরে আছে কিনা, চিন্তার কিছু নেই। ভিডিও ডিসক্রিপশনে বয়স বের করার একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে প্রবেশ করে কিন্তু ভিডিওটি দেখে আপনার বয়সের হিসাবটা বের করে নিতে পারবেন। তো আশা করি কর কমিশনারের কার্যালয়ে এই বিশাল সার্কুলারটি আপনি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।